তো এখন আমি আবার নতুন করে শুরু করছি। আমার খামারে টাইগার আছে, দেশি কোয়েল আছে, আর এখন এটাতে দেখতেছেন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি, কোয়েল পাখি। তো এখন হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কাউছার এগ্রো ফার্ম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কী নিয়ে ভিডিও আসলাম সেটা আশা করি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো আজকে দীর্ঘ 4 মাস পরে আবারও আমি কোয়েল পাখির ভিডিও নিয়ে আসলাম, 2 মিনিটের ভিডিও। তো আপনারা জানেন সবাই, আমি ফাউমিতে 80,000 টাকা মার খেয়েছি। তো মারার পরে আমি আর কোনো ভিডিও টিডিও দিতে পারি নাই, মন দিল ভালো ছিল না। তো এখন আমি আবার নতুন করে শুরু করছি। আমার খামারে টাইগার আছে, দেশি কোয়েল আছে, আর এখন এটাতে দেখতেছেন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি, কোয়েল পাখি। তো এখন আমি এটা নিয়ে আসছি, এখন আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। তো আজকে এই প্রথম ভিডিও আমার। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বেশি বেশি ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। তো আমি যেখান থেকে বাচ্চাগুলো আনছি সেখান থেকে বলে দিচ্ছে 18 দিনের বাচ্চা। তো আমার এই জায়গায় আসছে আজকে 3 দিন, তো চলতেছে 21 দিন। তো আমি আরও 1 মাস পালতে হবে, তারপরে আমি যদি ডিমের মুখ দেখি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার পাখির জন্য। তো আপনারা সবাই জানেন আমি ফার্মিতে 80,000 টাকা মাইর খেয়েছি, ভিডিও দিছিলাম। তো এই দেওয়ার পরে মাইর খাওয়ার পরে আমি আর ঘুরে ফিরে দাঁড়াতে পারি নাই। তো আবার মোটামুটি কয়েল পাখি ছিল আমার 200, এই কয়েল পাখি দিয়ে কোনো রকম আবার দাঁড়াইছি। তো এখন আমার খামারে আছে টাইগার আছে, দেশি কোয়েল আছে, এরপরে এই যে হাইব্রিড কোয়েলগুলো আছে, আবার ফাউমি আছে 3টা। তো আবার শখের বসে ঘুঘু পাখি পালতেছি, কবুতর আছে, মনে করেন ঘুরে ফিরিয়ে মনে করেন এভরিথিং সবই আছে আমার খামারে। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, কাউছার এগ্রো ফার্ম, তো এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি লাগবে, তো অবশ্যই আরও 1 মাস পরে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।